আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত তালেব ইলম ভাই ও বোনেরা, আশা করি সকলে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে বেহেশতী জেওর দ্বিতীয় খণ্ডের পরবর্তী পাঠ এস্তেনজে কা বয়ান এখান থেকেই শুরু হতে যাচ্ছে। যারা আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে আমরা নিত্য নতুন দরজগুলো সকলের পূর্বে পেতে পারি। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এস্তেনজে কা বয়ান, এস্তেনজার বিবরণ। মাসালা নাম্বার ১, জব সুকর উঠে, যখন ঘুম থেকে উঠবে, জব সুকর উঠে, যখন ঘুমিয়ে উঠবে, তো জব তক গুট্টে তক হাত না ধুলে, তাহলে যতক্ষণ পর্যন্ত গুট্টে তক অর্থাৎ কবজি পর্যন্ত হাত না ধুলে, হাত ধৌত করে না নিবে, তব তক ততক্ষণ পর্যন্ত হাত পানি মে না ডালে, হাত পানিতে কি করবে না, ঢালবে না। চাহে হাত পাক হো আর চাহে না পাক হো, হাত চাহে পাক হোক অথবা না পাক হোক। আগর পানি ছোটে বর্তন মে রাখা হো, যদি পানি ছোট বর্তনে রাখা থাকে, জৈসে যেরকম লোটা, আবখোরা, তো উসকো বাই হাত সে উঠা কর দাই হাত পর ডালে। আবখোরা আপনার বলা হয় বা মটকা, ছোট লোটা জাতীয়, আবখোরা বলা হয় লোটা জাতীয় পাত্রকে। তাহলে লোটা অর্থাৎ বদনা অথবা এরকম জাতীয় কোনো পাত্র যদি থাকে তাহলে তো উসকো বাই হাত সে উঠাকর, তখন ওই পাত্রকে আপনার বাম হাতে উঠিয়ে দাই হাত পর ডালে, ডান হাতের উপর ডালবে। আর তিন দফা ধুবে এবং তিনবার ধৌত করবে। ফের বর্তন দাহিনে হাত মে লেকর, অতঃপর বর্তন ডান হাতে নিয়ে বায়া হাত তিন দফা ধুবে, বাম অর্থাৎ বাম হাত তিনবার ধৌত করবে। আবর আগর, এবং যদি ছোটে বর্তন মে পানি না হো, ছোট বর্তনে যদি পানি না থাকে, হ্যাঁ, বড়ে মটকে বগैরা মে হো তো, যদি বড় মটকা ইত্যাদি মটকার মতো বড় জাতীয় পাত্রের মধ্যে যদি পানি থাকে, তো কেসি আবখোরা বগैরা সে নিকাললে, তখন কোনো বদনা বা লুটা যেটা বলা হয় এই জাতীয় অন্য কোনো জিনিস দ্বারাতে পানি কি বের করে নিবে। লেকিন কিন্তু আঙ্গুলিয়া পানি মে না ডুবনে পাवे, কিন্তু আঙ্গুল সমূহ পানির মধ্যে যেন ডুবে না যায়।
আর আগর আব খোরা ওয়াগায়রা কুছ না হো তো, যদি বদনা অথবা এরকম অন্য কোনো জাতীয় ছোট পাত্র যদি না থাকে, তো বাই হাত কি আঙ্গুলিও সে, তখন বাম হাতের আঙ্গুল দ্বারা, বাম হাতের আঙ্গুল দ্বারা চিল্লু বানাকর অর্থাৎ চোল বানিয়ে পানি নিকালে অর্থাৎ পানি কি বের করবে। আর জাহা তক হো সকে এবং যতটুকু সম্ভব, আর জাহা তক হো সকে অর্থাৎ যতটুকু সম্ভব, পানি মে আঙ্গুলিয়া কম ডালে অর্থাৎ পানিতে আঙ্গুল কম ডালবে। আর পানি নিকাল কে এবং পানি বের করে পেহলে দাহিনা হাত ধোবে, প্রথমে ডান হাত ধৌত করবে। জব ও হাত ধুল যাবে, যখন ওই হাত ধৌত হয়ে যাবে, তো দাহিনা হাত জিতনা চাহে ডাল দে, তাহলে ডান হাত যতটুকু চায় ততটুকু কি ডালতে পারবে। আর পানি নিকাল কে এবং পানি বের করে বায়া হাত ধুবে, বাম হাত কি করবে ধৌত করবে। আর ইয়ে তরকিব হাত ধোনে কি উস ওয়াক্ত হ্যায়, এবং এই নিয়ম হাত ধৌত করার ওই সময় কি হাত নাপাক না হো, হাত যদি নাপাক না থাকে, ঠিক আছে। আর আগর নাপাক হো তো যদি নাপাক হয়, হাত যদি নাপাক হয় তো হারগিস মটকে মে না ডালে, তখন কিছুতেই মটকা বা বর্তনের মধ্যে হাত দিবেন আর কি। বলকে বরং কেসি और तरकीब সে পানি নিকালে, বরং অন্য কোনো পদ্ধতির দ্বারাতে পদ্ধতির মাধ্যমে পানি কি বের করবে। কে নজিস না হোনে পাবে, যাতে করে পানি কি নাপাক হয়ে না যায়। মেসালান উদাহরণস্বরূপ পাক রুমাল ডাল কে নিকালে, উদাহরণস্বরূপ পবিত্র রুমাল ঢেলে পানি বের করবে। और जो पानी की धार रूमाल से बहे उससे हाथ पाक कर ले, এবং যেই পানি রুমাল থেকে প্রবাহিত হবে ওই উহার দ্বারাতে হাত কি পবিত্র করে নিবে। ইয়া और जिस तरह মুমকিন হো, অথবা অন্য কোনোভাবে যদি কি সম্ভব হয় পাক করলে অর্থাৎ পাক করে নিবে। মাসআলা নম্বর 2, जो নাজাসত আগে ইয়া পিছে কি রাহ সে নিকলে, যে নাপাকি সামনের অথবা পিছনের পথ দিয়ে বের হয়, उससे इस्तिंजा करना सुन्नत है, উহার उससे ইস্তিনজা করনা সুন্নত है, উহার থেকে ইস্তিনজা করা সুন্নত। আচ্ছা, ইস্তিনজা শব্দের অর্থ হচ্ছে ধৌত করা। হ্যাঁ, মাসালা নম্বর 3, अगर नजासत बिल्कुल इधर उधर না লাগি, যদি নাপাকি একেবারে এদিক সেদিক না লেগে থাকে, আর ইসলিয়ে পানি সে ইস্তেঞ্জা না করে, এবং এই জন্যে পানি দ্বারা ইস্তেঞ্জা যদি না করে, বলকে বরং পাক পাত্তর ইয়া ঢিলে সে ইস্তেঞ্জা করলে, বরং পবিত্র পাথর অথবা ঢিলার দ্বারা যদি ইস্তেঞ্জা করে নেয়, হ্যাঁ, আর এতনা পুঁছ ডালে, এবং এতটুকু যদি কি মুছে ফেলে, কে নাজাসত জাতি রহে, যে নাপাকি চলে যায়, আর বদন সাফ হো যায়, এবং শরীর কি পরিষ্কার হয়ে যায়, তো भी জায়েজ হ্যাঁ, তখনও জায়েজ। লেকিন কিন্তু ये বাত সাফাই মেজাজ কে খেলাফ হ্যায়, কিন্তু এই বিষয়টা পরিচ্ছন্নতার মেজাজকে খেলাফ হ্যায়, অর্থাৎ মানে মেজাজকে খেলাফে, অর্থাৎ এটা মানে মনের চাহিদার বিপরীত, অর্থাৎ এটা নোংরা নোংরা একটা ভাব থাকে আর কি। আলবাত্তা অবশ্য अगर পানি না হো, যদি পানি না থাকে, ইয়া কম হো, অথবা যদি কম থাকে, তো মজবুরি হ্যাঁ, তখন এটা হচ্ছে কি অপারগতা। মাসআলা নাম্বার 4, ढीले से इस्तिंजा करने का कोई खास तरीका नहीं है। ঢিলা দ্বারা ইস্তেঞ্জা করার কোনো বিশেষ কোনো পদ্ধতি নেই। বস এতনা খেয়াল রাখে, শুধুমাত্র এতটুকু খেয়াল রাখবে कि নাজাসত ইধার উধার ফেলনে না পাবে, নাপাকি যেন এদিক সেদিক ছড়িয়ে না যায়। বদন খুব সাফ হো যায়, শরীর যেন খুব পরিচ্ছন্ন হয়ে যায়। মাসআলা নাম্বার 5, ढीले से इस्तिंजा करने के बाद पानी से इस्तिंजा करना सुन्नत है। ঢিলার দ্বারা ইস্তেঞ্জা করার পর পানি দ্বারা ইস্তেঞ্জা করা এটা সুন্নত। লেকিন কিন্তু अगर নাজাসত হাতিলি কে গহরাও यानी রূপে সে জিয়াদা ফেল যাবে, কিন্তু যদি নাপাকি হাতিলির যতটুক মানে যতটুক আর কি, অর্থাৎ রূপে সে জিয়াদা ফেল যাবে, এক দেরহামের চেয়ে যদি বেশি কি ছড়িয়ে যায়, তো ऐसे वक्त পানি সে ধোনা ওয়াজিব है, তখন এরকম সময়ের মধ্যে পানি দ্বারা ধৌত করা ওয়াজিব। বেধুয়ে নামাজ না হোগি, ধৌত করা ব্যতীত নামাজ হবে না। আবার अगर নাজাসত ফেলি না হো, যদি নাপাকি যদি ছড়িয়ে না যায়, তো ফকত তাহলে শুধুমাত্র ঢিলে সে পাক করকে ভি নামাজ দুরুস্ত হ্যায়, তখন ঢিলার দ্বারা পবিত্র করে ও নামাজ কি জায়েজ আছে। লেকিন কিন্তু সুন্নতকে খেলাফ, কিন্তু এটা সুন্নতের পরিপন্থী। মাসআলা নাম্বার 6, पानी से इस्तिंजा करे तो पहले दोनों हाथ घुट्टू तक धो लेवे। পানি দ্বারা যদি ইস্তেঞ্জা করে তাহলে প্রথমে উভয় হাত কবজি পর্যন্ত ধৌত করে নেবে। ফের তনহাই কি জায়গা যাকর, অতঃপর একাএকি জায়গার মধ্যে গিয়ে যেখানে নীরব, যেখানে কোনো মানুষ নেই, হ্যাঁ, বদন ঢিলা ঢিলা করকে বৈঠে, অর্থাৎ শরীর হালকা করে কি বসবে। আর এতনা ধুবে, এবং এতটুকু পরিমাণ ধৌত করবে কে দিল কেহনে লাগে, যে মন যেন বলে কে আব বদন পাক হো গয়া, যে এখন শরীর কি হয়ে গেছে, পবিত্র হয়ে গেছে। আলবত্তা অবশ্য अगर कोई शक्की মেজাজ হো কে পানি বহুত ফেঁকতি হ্যায়, কিন্তু যদি কারো মেজাজ যদি কি সন্দেহযুক্ত হয় যে পানি, অর্থাৎ সন্দেহযুক্ত হয়ে পানি অনেক বেশি কি ফেঁকতি হ্যায়, অর্থাৎ নিক্ষেপ করে, এখান থেকে উদ্দেশ্য হচ্ছে খরচ করে। ফের ভি দিল আচ্ছি তরহ সাফ নেহি হোতা, এরপরেও মন কি পরিপূর্ণভাবে কি পরিষ্কার হয় না, মানে মনের মধ্যে একটা কি একটা ধারণা থেকে যায় যে পাক হলো কি হলো না। তো উসকো ইয়ে হুকুম হ্যায়, তখন তার জন্য হুকুম হলো এই যে 3 দফা ইয়া 7 দফা ধু লেবে, যে 3 বার অথবা 7 বার ধৌত করে নেবে। বাস উসসে জিয়াদা না ধুবে, এর চাইতে বেশি কি করবে না, ধৌত করবে না। মাসআলা নাম্বার 7, अगर कहीं তনহাই কা মৌকা না মিলে, যদি কোথাও নিরাবিলি জায়গা যদি স্থান যদি না পায়, তো পানি সে ইস্তেঞ্জা করনে কে ওয়াস্তে, তখন পানির দ্বারা ইস্তেঞ্জা করার জন্যে কিসি কে সামনে, কারো সামনে, আপনি বদন কো খোলনা, নিজ শরীরকে খোলা দুরুস্ত নেই, আর এটা জায়েজ নেই। না মর্দোं के সামনে, না কিসি আওরত কে সামনে, না কোনো পুরুষের সামনে, না কোনো মহিলার সামনে। এইসে ওয়াক্ত পানি সে ইস্তেঞ্জা না করে, এরকম সময়ের মধ্যে পানির দ্বারা তো ইস্তেঞ্জা করবে না। আর বে ইস্তেঞ্জা কিয়ে নামাজ পড়লে, এবং ইস্তেঞ্জা করা ব্যতীত নামাজ পড়ে নেবে। কিউকে, কেননা বদন কা খোলনা বড়া গুনাহ হ্যায়, শরীর খোলা এটা কারোর সামনে এটা অনেক বড় গুনাহ, পাপ। মাসআলা নাম্বার 8, হাড্ডি और नजासत जैसे गोबर, लेद वगैरह और कोयला और कंकड़ और शीशा और पक्की ईट और खाने की चीज और कागज से और दाहिने हाथ से इस्तिंजा करना बुरा और মানা है। অর্থাৎ এখানে বলা হয়েছে হাড্ডি এবং নাপাকি যেরকম গোবর, লেদ ইত্যাদি এবং কয়লা এবং কঙ্কর, সীসা, হ্যাঁ, এবং পাকা ইট এবং খাওয়ার জিনিস এবং কাগজ দ্বারা এবং ডান হাত দ্বারা ইস্তেঞ্জা করা এটা মন্দ এবং নিষেধ। না করনা চাহিয়ে, না করা উচিত। লেকিন কিন্তু अगर कोई করলে, কেউ যদি করে ফেলে, তো বদন পাক হয়ে যায়গা, কিন্তু তাহলে শরীর কি হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে। মাসআলা নাম্বার 9, কাড়ে কাড়ে পেশাব করনা মানা হ্যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করা নিষেধ।
মাসআলা নাম্বার 10, পেশাব পায়খানা করতে ওয়াক্ত, অর্থাৎ পেশাব পায়খানা করার সময় কেবলা কি তরফ, অর্থাৎ কেবলার দিকে মুখ করনা, মুখ ফিরানো, আর বৈঠ কর, আর বৈঠ করনা মানা হ্যায়, অর্থাৎ কেবলার দিকে মুখ ফিরিয়ে এবং কেবলার দিকে বসে, সরি, আর পিঠ করনা এবং পিঠ ফিরানো আর কি মানা হ্যাঁ, নিষেধ। অর্থাৎ পেশাব পায়খানা করার সময় কেবলার দিকে মুখ ফিরানো এবং পিঠ ফিরানো আর কি নিষেধ। আচ্ছা, মাসআলা নাম্বার 11, छोटे बच्चा को किबला की तरफ बटला कर हगाना मुताना भी मकरू और मना है। ছোট বাচ্চাকে কেবলার দিকে বসিয়ে পেশাব পায়খানা করানো এটা কি মাকরুহ এবং নিষেধ। মাসআলা নাম্বার 12, ইস্তেঞ্জে কে বাচে হুয়ে পানি সে, অর্থাৎ ইস্তেঞ্জার বেঁচে যাওয়া পানির দ্বারা ওযু করনা দুরুস্ত है, ওযু করা কি আছে, জায়েজ আছে। আর ওযু কে বাচে হুয়ে পানি সে, এবং ওযুর বেঁচে থাকা পানির দ্বারাতে ইস্তেঞ্জা ভি দুরুস্ত হ্যায়, ইস্তেঞ্জাও কি আছে, জায়েজ আছে। লেকিন কিন্তু না করনা বেহতর হ্যায়, না করাটা এটা উত্তম। মাসআলা নাম্বার 13, জব পাখানা পেশাব কো যাবে, যখন পায়খানা পেশাবে যাবে, তো পাখানা কে দরওয়াজা সে বাহার, তখন পায়খানার দরজার বাহিরে বিসমিল্লাহ কহে, বিসমিল্লাহ বলবে, আর ইয়ে দোয়া পড়ে, এবং এই দোয়া পড়বে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, আর নঙ্গে সর না যাবে, অর্থাৎ খোলা মাথায় যাবে না। আর আগর, এবং যদি কেসি আঙ্গুঠি ওগায়রা পর আল্লাহ রসুল কা নাম হো, তো যদি কোনো আংটির মধ্যে ইত্যাদির মধ্যে যদি আল্লাহ তাআলার এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা থাকে, তো উসকো উতার ডালে, তখন তাহলে সেটাকে কি খুলে ফেলবে। আর পেহলে বায়া पैर রাখে, প্রথমে বাম পা রাখবে। আর আন্দর খুদা কা নাম না লেবে, এবং পায়খানার ভিতরে অর্থাৎ আল্লাহ তাআলার নাম নিবে না। আগর চীক আवे তো ফকত দিল হি দিল মে আল্লাহ আলহামদুলিল্লাহ কহে। আগর চিক আवे, যদি হাঁচি আসে, হ্যাঁ, তাহলে শুধুমাত্র অন্তরে অন্তরে আলহামদুলিল্লাহ বলবে, অন্তরে অন্তরে। জবান সে কুছ না কহে, মুখ দ্বারাতে বা জবান দ্বারা কোনো কিছু বলবে না। না ওহা কুছ বলে, এবং সেখানে অর্থাৎ বাথরুমে কোনো কিছু কি বলবে না। না বাত করে, অর্থাৎ কথাবার্তাও বলবে না। ফের জব অর্থাৎ ওহা কুছ, আচ্ছা, না ওহা কুছ বলে, আচ্ছা না, না করে না ওহা কুছ বলে, সেখানে কোনো কিছু বলবেও না, না বাত করে, না কথাবার্তা বলবে না। ফির অতঃপর জব নিকলে যখন বের হবে, তো দাহিনা पैर পহলে নিকালে, প্রথমে ডান পা বের করবে। और দরওয়াজা সে নিকাল কর, এবং দরওয়াজা থেকে বের হয়ে ইয়ে দোয়া পড়ে, এই দোয়া পড়বে, গুফরানাকা আলহামদুলিল্লাহ হিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। और इस्तिंजे के बाद बाएं हाथ को ज़मीन पर रगड़ के या मिट्टी से मलकर धोवे, এবং ইস্তেঞ্জার পর বায়ে হাত কো, বাম হাতকে জমিনের উপর রিগড় কে অর্থাৎ ঘষে, হ্যাঁ, ইয়া মিট্টি সে মলকর অথবা মাটির দ্বারাতে ঢলে ধুবে অর্থাৎ ধৌত করবে। বাবে সুয়াম নামাজ কা বয়ান এখান থেকে ইনশাল্লাহ শুরু হবে। তো যারা আমরা বেহেশতী জেওর প্রথম খণ্ড চাচ্ছি, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পরিপূর্ণভাবে আপনার সুন্দরভাবে প্লেলিস্ট আকারে দেয়া আছে, আপনারা চাইলে আপনারা দেখে নিতে পারেন। এরপরে আপনারা কুদুরি, মুখতাসারুল কুদুরি আরবি টু উর্দু ও বাংলা ভাষায় দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আরও বিভিন্ন কিতাবাদি চ্যানেলে দেয়া আছে, ফার্সি কি পেহেলি, আরও অনেক কিতাব আছে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো যারা আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা নতুন আছি এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ আমরা পাশে থাকার জন্য চেষ্টা করব, যাতে করে আমরা নিত্য নতুন দরজগুলো সকলের পূর্বে পেতে পারি। এবং বিশেষ করে আমরা এই দরজগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব। হতে পারে আপনার এই শেয়ার অন্য এক তালেব ইলম ভাইয়ের জন্য এটা অনেকটাই উপকৃত হবে, আর আপনিও ইনশাল্লাহ তা থেকে সওয়াব পাবেন। তো বেশি বেশি শেয়ার করার জন্য চেষ্টা করবেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।